সম্মানিত প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের জানাই আমার অন্তরস্থল থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে আপনার 2024 সালের 60 দিনের যে ছুটির তালিকাটা প্রকাশ করেছে, সেই তালিকা নিয়ে আজকের এই পুরো ভিডিও। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এটা কিন্তু সাইটে কিন্তু প্রেরণ করছে, ছুটির তালিকাটি প্রেরণ করেছে। তবে এখানে দেখেন আপনি এটা পাবলিশ করছে আপনার 21 তারিখে, 21শে ডিসেম্বর আর কি। 21শে ডিসেম্বর কিন্তু ছুটির তালিকাটা দৈনিক শিক্ষা.com প্রকাশ করেছে। সর্বমোট এখানে দেখেন সর্বমোট ছুটি হলো 60 দিন। আর এখানে দেখুন বিদ্রষ্টব্য এখানে দেওয়া আছে, এই ছুটির হিসাব শুক্রবার ও শনিবার ব্যতীত, কিন্তু শুক্রবার শনিবার কিন্তু আপনার সাধারণত সরকারি ছুটি, এটা সরকারি ছুটি। এবং আর এখানে যে সমস্ত ছুটির তালিকাটি প্রকাশ করছে দেখেন, শবে মিরাজ 9/2/2024, মানে 9 ফেব্রুয়ারি, তো শুক্রবার, কিন্তু এই শুক্রবারের আওতা অধীনে কিন্তু আপনার ওই ইটা পড়ে গেছে। যাই আল্লাহ পাকের রহমতে শবে মিরাজ আপনি শুক্রবারে পড়ছে, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুক্রবার মুসলমানদের একটি বলা চলে আপনার হজের দিন, কারণ আমরা গরিব মানুষ, আমরা হজ করতে পারি না, সেক্ষেত্রে আমাদের কিন্তু শুক্রবার কিন্তু আমাদের হজের দিন। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন। নতুন নতুন আপনাদের স্কুল, কলেজ যে কোনো ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমি কিন্তু এখানে দিয়ে থাকি, এবং কি সেক্ষেত্রে কিন্তু মানে রেজিস্ট্রেশন সংক্রান্ত রেজিস্ট্রেশনের মানে সোনালী সেবা কিভাবে করবেন সেই বিষয়ে কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।